আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনার জীবনে এমন কিছু ঘটনা কি ঘটছে যা আপনাকে কাঁদায়? মনে হচ্ছে সব কিছু শেষ হয়ে যাচ্ছে। তাহলে এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, কেননা আপনি হয়তো জানেন না allah আপনাকে একটি বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আজ আমরা জানব সেই ৭টি লক্ষণ যা ইঙ্গিত দেয় খুব দ্রুত allah সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করতে চলেছেন ইনশাআল্লাহ। ১ নাম্বার হলো, আপনার জীবন কঠিন হয়ে যাচ্ছে, কিন্তু আপনি নামাজ ছাড়েননি, allah কে ছাড়েননি। আপনার জীবন কঠিন হয়ে গেছে, হয়তো আপনি এখন এমন এক পর্যায়ে আছেন যেখানে সকালের আলো কালো লাগে, কোথাও শান্তি নেই। হয়তো বাবা মা অসুস্থ, হয়তো সম্পর্ক ভেঙে গেছে, হয়তো অর্থের অভাবে রাতে ঘুম আসছে না। কিন্তু আপনি কি করেন? আপনি অজু করেন, নামাজ পড়েন, কান্না করেন, সেজদায় পড়ে যান। আল্লাহর কসম, এই কান্নাই তো প্রমাণ করে allah আপনাকে ভেঙে ফেলছেন না, গড়ছেন। quran এ বলা হয়েছে, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। হযরত আইয়ুব আলাইহিসসালাম ১৮ বছর রোগে আক্রান্ত ছিলেন, দেহে ঘা, পরিবার ছেড়ে গেছে, সমাজ ত্যাগ করেছে, কিন্তু তিনি বলেননি allah কেন আমার সাথে এমন হচ্ছে। তিনি শুধু বলেন, হে আমার রব, দুঃখে আমি ক্লান্ত, তুমি সবচেয়ে দয়ালু। আপনার চোখের অশ্রু, আপনার চুপচাপ কান্না, এগুলো ব্যর্থতার চিহ্ন না, বরং এগুলো ভবিষ্যতের সাফল্যের প্রস্তুতি। যখন allah কাউকে বড় বানাতে চান, তিনি প্রথমে তাকে কাঁদান, যেন সে শুধু তার দিকেই ফিরে আসে। ২ নাম্বার হলো, আপনার চারপাশের মানুষজন একে একে দূরে সরে যাচ্ছে। এক সময়ে যাদের সাথে প্রতিদিন কথা হতো, আজ তারা অনলাইনে থাকলেও রিপ্লাই দেয় না। এক সময় যারা ভাই বা বোন বলতো, আজ তারা আপনাকে ভুলে গেছে। আপনি যাকে নিয়ে স্বপ্ন দেখেছিলেন, সে এখন অন্য কারো হয়ে গেছে। এমনকি পরিবারের লোকজনও বুঝছে না আপনাকে। আপনি হয়তো ভাবছেন, আমার সাথে কেন এমন হচ্ছে? কারণ allah আপনাকে নির্জন করছেন। তিনি আপনাকে শেখাতে চান, তোমার প্রয়োজন আমার, মানুষের না। মক্কায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করেন, তখন চাচা আবু লাহাব জাতির লোকেরা সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল, এমনকি তার প্রিয় চাচি তাকে গালি দিয়েছিল, পাথর ছুঁড়েছিল, কিন্তু তিনিই তো হলেন দুনিয়ার সবচেয়ে সফল মানুষ। মানুষের অবহেলা আপনার পতনের ইশারা না, এটা আল্লাহর পক্ষ থেকে আপনাকে তুলে ধরার সূচনা। যে আপনাকে ছেড়ে চলে গেছে, allah তার চেয়ে অনেক ভালো কাউকে আপনার জন্য রেখেছেন। শুধু ধৈর্য ধরুন। ৩ নাম্বার হলো, আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, কিন্তু আপনি থেমে যাচ্ছেন না। ধরুন আপনি একটি পরীক্ষায় ফেল করলেন, আবার পড়লেন, আবার ফেল। আপনি একটা ভালোবাসা চাইলেন, পেলেন না। একটা স্বপ্ন পূরণ করতে গিয়ে জীবন উল্টে গেল, দোয়া করলেন, কিছুই হলো না। কিন্তু আপনি দোয়া করা বন্ধ করলেন না, নামাজে দাঁড়ানো বন্ধ করলেন না। এই না পাওয়া, এই ব্যর্থতাগুলোই তো আল্লাহর পক্ষ থেকে প্রশিক্ষণ। যখন allah কাউকে ভালোবাসেন তখন তাকে তিনি পরীক্ষা করেন। ইউসুফ আলাইহিসসালামকে ভাইয়েরা কূপে ফেলে দিল, আবার তাকে দাস বানানো হলো, আবার কারাগারে পাঠানো হলো, কিন্তু তিনি সব সহ করলেন আর শেষমেশে তিনি মিশরের প্রধানমন্ত্রী হয়ে উঠলেন। আপনার ব্যর্থতা মানে আপনি শেষ না, আপনার ব্যর্থতা মানে allah এখনও আপনাকে সফলতার জন্য প্রস্তুত করছেন। মনে রাখবেন, যে বীজটি বড় গাছে পরিণত হয় তাকে প্রথমে মাটির নিচে চাপা পড়তে হয়। আপনি সেই বীজ, অপেক্ষা করুন, আপনার মর্যাদার দিন আসছে ইনশাআল্লাহ। ৪ নাম্বার হলো, আপনি একা আছেন, কিন্তু আপনার অন্তরে শান্তি আসছে। আগে আপনি মানুষের মাঝে থাকলে ভালো লাগতো, এখন আপনি একা থাকতে ভালোবাসেন। সবাই মজা করছে আর আপনি হয়তো quran শুনছেন, রাতের আকাশ দেখছেন, আল্লাহকে ডাকছেন, ভিতরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। এটা আল্লাহর তরফ থেকে নূর। quran এ বলা হয়েছে, আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্ত হয়। হজরত হাজেরা মরুভূমিতে একা ছিলেন, চারপাশে কেউ নেই, শিশু সন্তান কোলে, কিন্তু তার হৃদয়ে এক বিশ্বাস, allah আছেন। আর allah তাকে জমজম উপহার দিলেন। তাই আপনি একা নন, আপনি আসমানের মালিকের সাহচর্যে আছেন। মনে রাখবেন, যখন allah কাউকে নিজের বন্ধু বানাতে চান, তিনি তাকে নির্জন করেন, কারণ একা থাকলেই বান্দার রবের কাছাকাছি হয়।
৫ নাম্বার হলো আপনার ইবাদতের প্রতি আগ্রহ হঠাৎ করে বেড়ে যাচ্ছে। আগে যে নামাজ পড়তে ইচ্ছা করতো না, আজ তা না পড়লে মন খারাপ হয়। আগে যে quran বোঝেননি, আজ তা শুনে চোখে পানি আসে। আপনি কাঁদেন, দোয়া করেন, রাতে জেগে থাকেন, যেন রুহু কিছু একটা চায়, কিছু একটা খুঁজছে। quran এ বলা হয়েছে, allah যাকে চান তাকে সোজা পথে নিয়ে আসেন। সূরা বাকারা। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুম ছিলেন কাফের, ইসলামকে ঘৃণা করতেন। একদিন বোনের বাসায় গিয়ে quran এর আয়াত শুনলেন, চোখের পানি ঝরতে লাগলো। সেই ঘৃণাকারী হলো ইসলামের খিলাফার রত্ন। আপনি বদলে যাচ্ছেন, কারণ allah আপনাকে ডাকছেন। আপনার ভবিষ্যৎ আল্লাহর পরিকল্পনায় আলোকিত। মনে রাখুন, যখন হৃদয় আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, তখনই জানবেন allah তার জন্য বিশেষ কিছু রেখেছেন। ৬ নাম্বার হলো, আপনি ভেঙে পড়েন কিন্তু হাল ছাড়েন না। কখনো কখনো মনে হয় আর পারছি না। আপনি কাঁদেন, ভেঙে পড়েন, হয়তো বলেন allah কেন? কিন্তু ঠিক পরের দিন সকালে আপনি আবার সেজদায় দাঁড়ান, আবার চেষ্টা শুরু করেন। এই শক্তি কিন্তু নিজের থেকে আসে না, এই শক্তি হচ্ছে আল্লাহর পক্ষ থেকে দেওয়া তাওফিক। quran এ বলা হয়েছে, allah কাউকে তার সহক্ষমতার বাইরে বোঝা দেন না। সূরা বাকারা ২৮৬। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়ে অপমানিত হয়েছিলেন, পাথর মেরেছিল মানুষ, রক্ত ঝরেছিল, কিন্তু তিনি বলেননি আমি থেমে যাব, বরং বলেন, হে allah, যদি তুমি আমার উপর অসন্তুষ্ট না হও তবে এই কষ্ট আমার কাছে কিছুই না। সুবহানাল্লাহ। মনে রাখুন, আপনার ভেতরের শক্তিটুকু প্রমাণ করে allah আপনাকে ছেড়ে দেননি, বরং তিনি আপনাকে শক্ত করে তুলেছেন ভবিষ্যতের বিশাল দায়িত্বের জন্য। ৭ নাম্বার হলো, আপনার অন্তর বলে বড় কিছু আসছে, যদিও আপনি জানেন না কি সেটা। আপনার মন বারবার বলে, আমি জানি আমার জন্য কিছু ভালো আসছে। এই বিশ্বাস, এই আশা, এটা সাধারণ চিন্তা নয়, এটা হচ্ছে ইমানের আলো। হাদিসে বলা হয়েছে, allah বলেন, আমি আমার বান্দার ধারণার উপর। মরুভূমির মাঝখানে দাঁড়িয়ে থাকা হাজেরা কি জানতেন জমজম আসবে? কিন্তু তার বিশ্বাস বলেছিল, allah কিছু করবেন, আর allah করেও ছিলেন। মনে রাখুন, আপনার এই ভালো কিছু আসছে অনুভবটাই আল্লাহর পক্ষ থেকে একটা ইশারা। যে অন্তরে বিশ্বাস আছে সেই অন্তরেই সাফল্যের বীজ জন্মায়। আমার প্রিয় ভাই ও বোনেরা, এই ৭টি লক্ষণ যদি আপনার জীবনে থেকে থাকে তাহলে ভয় পাবেন না। আপনার জীবন শেষ হচ্ছে না, বরং নতুন করে শুরু হচ্ছে। কষ্ট, ব্যর্থতা, একাকিত্ব এগুলো সবই আল্লাহর সাফল্যের পথে সিঁড়ি। আমি allah সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে allah, আমাদেরকে এই লক্ষণগুলো বুঝে নিতে সাহায্য করো, আমাদের ধৈর্য দাও, আমাদের দোয়া কবুল করো, আমাদের অন্তর আলোকিত করো এবং আমাদের এমন সাফল্য দাও যা দুনিয়া ও আখেরাতে সম্মানিত করে। আমিন সুম্মা আমিন। যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ইসলামের প্রতি আহ্বানের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।